জয় নিতাই, জয় নিতাই। আমি Gopal Goswami. জয় গুরু, জয় গুরু। আপনাদের কিছু ভজন তত্ত্ব কথা শোনাচ্ছি। আপনারা কীর্তন শুনতে যান তো ভক্তগণ? আমার মায়েরা, আপনারা বহু জায়গায় বহু কীর্তনের গান শ্রবণ করতে যান, গান শুনতে যান, গান আশ্রয় করতে যান, কিন্তু আপনারা জানেন কৃষ্ণ নাম শ্রবণ করতে গেলে, কৃষ্ণ ভজন কথা শ্রবণ করতে গেলে বলি হতে হবে। ওরে বাবরে, কিছু কিছু ভক্তগণ বলছে, বাবা এ কেমন কীর্তনিয়া রে বাবা, বলছে বলি হতে। হ্যাঁ গো মায়েরা, সত্যিই তো বলি হতে হবে। বলি না হলে কৃষ্ণ প্রেমের উদয় হবে কি করে? হৃদয় মন্দিরের প্রেমের অঙ্কুর হবে কি করে? বলি হতে হবে। তাহলে পশু বলি নয়, হাড় কাষ্ঠ আমাদের কাছেই আছে। আমাদের দেখুন হাড় কাষ্ঠ কোথায় থাকে, কেমন করে বলি হতে হয়, বলির পর কি রত্ন হতে হয় সেটা দেখুন, আপনাকে বলে দিচ্ছি। আমাদের ললাটের দিকে তাকিয়ে দেখুন, আমরা তিলক পরেছি, গোপীচন্দন পরেছি, আমাদের দুটি দাঁড়িয়ে আছে, এই দুটো হচ্ছে হাড়কাঠ। আর এই দুটো হাড়কাঠের নিচে একটা দাগ আছে দেখবেন, এই দাগটা হচ্ছে আসকলি, যেটাকে পশুকে ধরে রাখে। আর এমন সময় সপ্তরতি ভজন তত্ত্ব, গুরুতত্ত্ব জ্ঞানের খাড়া দিয়ে আমাদের সেই কৃষ্ণ প্রেমের উদয় হয়। তাই সেই ভিতরে একটা ফোঁটা দেওয়া হয়, সেটা হচ্ছে বিন্দু। বলির পর রক্ত ঝরে যায়, সেটা হচ্ছে বিন্দু ঝরে গেল, একে বলে বলি হওয়া, নাম কীর্তনের বলি হওয়া।